আরে ভাই, original American Eagle.
এটা American Eagle, hundred percent original American Eagle. এই যে একটা রিপিট দেখাই, রিপিট আমেরিকান ইগলের ব্র্যান্ড, আমেরিকান ইগলের। দেন হচ্ছে লেভেলটা দেখেন সুন্দর করে আমি দেখাই, আমেরিকান ইগল মেডেল বাংলাদেশ। এই যে দেখেন মেডেল বাংলাদেশ।
হুম
একটা প্যান দেখাই, স্মোক, স্মোকের প্যান দেখছেন, এটা লেভেলটা কেটে ফেলছে দেখেন, এই অরিজিনাল বাটনটা আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শেপের বিষয় বলে আমি বলে দিচ্ছি, সেমিনারও শেপ, মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট জিন্স, তাবি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট জিন্স। দেখেন এই লেভেলটা অর্ধেক আছে, অর্ধেক কাইটা ফেলছে। আমার কি দরকার ছিল অর্ধেক কাইটা ফেলার, অর্ধেক রাখার? এমএনএস pen hundred percent original Jack and জোন্সের pant jeans, hundred percent original Jack and Jones, কোনো কপি বানোয়াট ছয় নয় পাবেন না। প্যান্টগুলো দেখছেন নিট ডিনিম কাপড় ভাই, কাপড়টা ধরেন নিট ডিনিম কাপড়, হান্ড্রেড পার্সেন্ট প্যান্টের গ্যারান্টি আছে, ছয় মাস কালার কাপড় গ্যারান্টি,
ও ভাই অনেক সফট। টাটার ব্র্যান্ড জুডিও এখানে কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট যেভাবে পাবেন সেটা ফুলই পাবেন। এই যে দেখেন গার্মেন্টসের মার্ক করা দেওয়া আছে, এগুলো কিনবেন, হ্যাঁ ওগুলো তিন হাজার।
ফ্যাব্রিক অনেক সফট ভাই, এটা কিন্তু আনকমন একটা colour.
Different different pant ভাই, আমি ডিফারেন্ট বিক্রি করি, কারণ আমি জ্যাক এন্ড জোন্সের হোয়াইট, এই হোয়াইট প্যান্ট অ্যাভেলেবেল ব্র্যান্ডের আছে, কিন্তু জ্যাক এন্ড জোন্সের white, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent Jack and Jones.
এই যে দেখেন আমি ওই যে বললাম কি ভাই, যেগুলো কেটে দেয় কেটে দেয়, যেগুলো অরিজিনাল থাকে অরিজিনাল রাখি। অথবা এইচ এন এম এর প্যান্ট সাড়ে আমেরিকান ইগলের আরেকটা আমেরিকান ইগলের গ্যাবার্ডিন জগার সিস্টেমের আমেরিকান ইগল, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, দেখছেন একশো বারো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
এর মোবাইল প্যান্ট, হ্যাঁ
যদি কেউ প্রমাণ করতে পারে যেটা এক্সপোর্টের না, আমি তাদেরকে বলে দেবো ভাই আপনারা সাথে সাথে আইসা পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন এক্সপোর্ট যদি না প্রমাণ করতে পারেন। এই একটা প্রোডাক্ট খুব সুন্দর কালার, হ্যাঁ জগার্স স্টাইলের খুবই সুন্দর।
বিস্কিট কালার। হুম এটা কি?
এগুলো প্যান্ট টাইনা যদি ফাটতে পারেন, ছয় মাসে যদি নষ্ট করতে পারেন, টাকা ব্যাক দিয়ে দিব।
হুম
এমএনএস অ্যামাজন জিন্স দেখেন হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি অ্যামাজন জিন্স।
আচ্ছা, ইন্টারন্যাশনাল বায়ার। হ্যাঁ,
যদি নয় যে দেখেন টমি হিল ফিগারের প্যান্ট, প্যান্টগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুপার স্টিচ। কেউ যদি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বরাবরের মতো ওয়ান লাইফে। ওয়ান লাইফে অনেক দিন পর ভিডিও করতে আসলাম, আর শপে আবারও বড় মতো বরাবরের মতো পেয়ে গেলাম রবিন ভাইকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মানে আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমার জন্য সবসময় আমার ভিডিওগুলো দেখে, আমার থেকে প্রোডাক্টগুলো কিনে, তাদের জন্য আমি অলওয়েজটাই ভালো থাকি ইনশাল্লাহ। তবে এখন বিষয়টা হয়ে গেছে কি, কিছু কিছু প্রতারকের জন্য মানে আমারও বকা শোনা লাগতেছে, ভিডিওর মাঝখানে ঢুকে অনেকে আমাকে কমেন্ট উল্টাপাল্টা করতেছে। তাদের কাছে আমার একদম পার্সোনাল রিকোয়েস্ট ভাই, হ্যাঁ আপনারা যদি আমার থেকে এরকম কোনো প্রতারণার শিকার হয়ে থাকেন, আমি তো আমার পার্সোনাল নাম্বার কেউ দেই না, তারপর আমার পার্সোনাল নাম্বারটা আমি আপনারা চাইলে নিয়ে নেবেন, ভিডিও লিঙ্ক অপশন থেকে আমার মানে পার্সোনাল নাম্বারটা নিয়ে নেবেন, আমার কাছে কমপ্লেন দিবেন, দেখবেন আমি কি করি বা না করি, সেটা আমাকে একটু সময় দিবেন। এখন বিষয়টা হচ্ছে ভাই, বলবেন যে প্রতারণার বিষয়টা কি, দেখেন আমি একটা প্যান্ট দেখাই ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমেরিকান ইগল, দেখছেন এই যে দেখেন hundred percent American Eagle, then hundred percent American Eagle, হ্যাঁ সব আছে সব।
আচ্ছা, সব আছে, সব আছে, যা যা থাকে সব আছে।
কিন্তু এটার মধ্যে প্রবলেমটা হয়েছে কি, এখন জিজ্ঞাসা করবেন প্রবলেমটা কি, এটা আমেরিকান ইগল, এই যে জিপার আমেরিকান ইগল, এটার মধ্যে প্রবলেমটা হয়েছে কি, এই যে দেখেন এখান থেকে একটা সিলি দেখা যায়, প্যান্টের সিলিটা আপনারা সুন্দর করে দেখবেন, এটা দোনো পাশে এই সিলিটা আছে।
এই যে টান দিছে। আচ্ছা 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 আচ্ছা,
এই সেলাইয়ের প্যান্টগুলো যারা নেন তারা কিনেন দেখা যাচ্ছে কি চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সেলাইটা এরকম ফাটা থাকে, এই যে ফাটাটা দেখে আমি আপনাকে, হ্যাঁ এই যে ফাটা, এই ফাটাটাকে সেলাই করে আপনাদের কাছে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, বিক্রি করার পুনরায় বিক্রি করার পুনরায় যে চার পাঁচ পিস দুই হাজার টাকা, তা দেখা যাচ্ছে আপনার এক পিস চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 ও মাঝখানে ফাড়া থাকে, ওটা সেলাই করে সেলটা করে।
এটা আমিও করি, আমি বলবো না যে ভাই আমি একদম ভালো মানুষ, আপনারা চারশো পঞ্চাশ টাকা এই ধরনের প্রোডাক্টগুলোই পান। এখন আমি বলবেন যে ভাই আমি তো একটু ভালো প্রিমিয়াম আমেরিকান ইগল খুঁজতেছি, যেটা একটু আমেরিকান ইগলে এগুলোর ভালোগুলো ফ্রেশগুলো, সেগুলো একটু অথেন্টিক প্রোডাক্ট। অথেন্টিক প্রোডাক্ট নিতে গেলে দেখা যায় একটু প্রাইস বাড়তে হয়, প্রাইস বাড়ায় দিতে হয়। এখন প্রাইস বাড়ায় দিতে গেলে দেখা যাচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা আমি মানে বিক্রি করবো একদম ফিক্সড প্রাইস আমেরিকান ইগল এগারোশো পঞ্চাশ টাকা মানে কাস্টমার কাছে বিক্রি করবো, সুফিয়ান ভাইয়ের ব্লগের কাস্টমারদের কাছে না, যারা সুফিয়ান ভাইয়ের ভিউয়ার্স আছে, যারা রবিন ভাইয়ের ব্লগ দেখে, রবিন ভাইকে পছন্দ করে তাদের কাছে না, তাদের কাছে বড় বড়ের মতো প্রাইস ওইটাই সাড়ে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ। এই যে দেখে প্যান্টটা আমি আবার দেখাই, এটা American Eagle, hundred percent original American Eagle.
আরে ভাই original American Eagle.
এই যে একটা রিপিট দেখাই, রিপিট আমেরিকান ইগলের ব্র্যান্ড আমেরিকান ইগলের, দেন হচ্ছে লেভেলটা দেখেন সুন্দর করে আমি দেখাই, আমেরিকান ইগল মেডেল বাংলাদেশ, এই যে দেখেন মেডেল বাংলাদেশ, ঠিক আছে।
হুম
এখন এখানেও লেখা আছে আমেরিকান ইগল।
হুম
এই প্যান্টগুলো যারা নেবেন এগুলোর মধ্যে কোনো ইয়ে দেখেন জোড়া নাই, দেখছেন কোনো জোড়া নাই, এগুলোর মধ্যে কোনো জোড়া পাবেন না, কোনো সেলাই পাবেন না।
আচ্ছা আচ্ছা, কোনো জোড়া নাই।
এই প্যান্টগুলো হ্যাঁ American Eagle, American Eagle.
তারপরে যে ব্যাক সাইডেও কিন্তু American Eagle.
এখন এই প্যান্টগুলো যারা নেবেন তারা কিন্তু আমাকে এগারোশো টাকাও দেওয়া লাগছে না, এক হাজার টাকাও দেওয়া লাগছে না, প্রাইস দিবেন ওনলি ছয়শো পঞ্চাশ। যারা আবার একটা অপশনও দিয়ে দিচ্ছি, যারা বলবেন ভাই আমরা তো পাঁচটা দশটা পনেরোটা বিশটা করে নিতে চাচ্ছি, তাদের জন্য অপশন হচ্ছে তারা একবারে সীমিত প্রাইস, মানে কি পাঁচ পিস প্যান্ট তিন হাজার টাকা দিবেন। যান বরাবরের মতো যে অফারটা থাকে সেটা। এই যে দেখেন প্রত্যেকটা প্যান্টে button American Eagle, repeat American Eagle, American Eagle set up full পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
ভাই হান্ড্রেড পার্সেন্ট তো ভাই, দুই নাম্বার জিনিস দিবেন না তো?
আরে ভাই এই যে দেখেন, এই যে দেখেন, প্রমাণ যদি কেউ করতে পারে যে এটা কপি, বা কপি বলতে কি এটা রিজেকশন আছে, কপি আছে, এরকম প্রমাণ করতে পারলে আমি রবিন চ্যালেঞ্জ করছি, আমি রবিন চ্যালেঞ্জ করছি, একদম প্রমাণ যদি কেউ করতে পারে তাকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দিব। পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজারের খাতায় এখন পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দিব, লাগলে স্ট্যাম্প করে পুরস্কার দেবো। এই যে দেখেন এরকম যদি কেউ আমেরিকান ইগলের শেড ফ্রেশ দেখাইতে পারে, এই আমেরিকান ইগলের অরিজিনাল প্রত্যেকটা প্যান্টে থাকবে, এরকম শেড ফ্রেশ কেউ দেখাইতে পারলে আবারও বলে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার বলবো না, পাঁচ লক্ষ টাকা মানে পুরস্কার দেবো কেউ কপি দেখাইতে পারলে। এক পিস প্যান্ট ছয়শো পঞ্চাশ। এখন বলবেন ভাই আপনার দোকানে আসবো কিভাবে? আমার দোকানে আসার জন্য আপনার ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় আসতে হবে। তৃতীয় তলায় এসে তিনশো পাঁচ নম্বর শপ বা তিনশো বারো নম্বর shop, one life one life B D, দুইটা শপ আমার, একটা ওয়ান লাইফ একটা ওয়ান লাইফ বিডি। ইভেন যারা চান যে না ঘরে বসে আমরা জিনিসগুলো পারচেস করবো বা আমরা পাইকারি নিয়ে ব্যবসা করবো, তাদের জন্য সুন্দর অফার। ঘরে বসে যারা পারচেস করবেন তারা আমাদের প্যান্টগুলো দেখার পরে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করবেন। ইভেন চাইলে আপনারা ঘরে বসে বসে নিতে পারবেন। আর ওইগুলো অর্ডার করতে হলে সর্বনিম্ন ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করা লাগবে। প্যান্টগুলো কিন্তু বারংবার বলে দিচ্ছি, সেট আপ থাকবে ভাইয়া। আমেরিকান এগুলো যেগুলো আছে ছয়শো পঞ্চাশ সেট আপ থাকবে। ছয়শো পঞ্চাশের প্যান্টগুলো আমি কালারগুলো দেখাই। প্যান্টগুলো অবশ্যই যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে দিবেন, স্ক্রিনশট মেরে দিবেন। প্যান্টগুলো থাকবে সেমিনারও শেপ। অনেকে শেপের বিষয় বলে, আমি বলে দিচ্ছি সেমিনারও শেপ, মানে ন্যারো না স্ট্রেটও না, সেমিনারও শেপ। প্যান্টগুলো কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই চমৎকার। এই যে আমেরিকান এগুলো প্যান্টগুলো দেখেন, এগুলো হচ্ছে ব্রাইডিস কালেকশন।
খুব সুন্দর সুন্দর।
জি আপনারা বলবেন ভাই শুধু এরকম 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 না ভাই, এগুলো হচ্ছে ব্রাইডিস কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো হচ্ছে ব্রাইডিস কালেকশন। প্যান্টগুলো দেখেন, এই যে ভাইয়া প্যান্টগুলো, প্রত্যেকটা প্যান্ট যারা নিচ্ছেন আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা প্যান্টের জন্য আপনাদের ছয়শো পঞ্চাশ। যারা পাঁচ পিস দশ পিস নেবেন তাদের জন্য আকর্ষণীয় অফার থাকছে। পাঁচ পিস যদি নেবেন, পাঁচ পিসের জন্য রাখবো আমরা তিন হাজার টাকা, এক পিসে ছয়শো পঞ্চাশ টাকা। ভাই কালো জ্যাক এন্ড জোন্স, মানে এই কালো জ্যাক এন্ড জোন্স আপনি দেখেন, আমি দেখাই জ্যাক এন্ড জোন্সের ফিটিংটা দেখে, এগুলো কিন্তু আমরা ফিটিং করি নাই।
এটা কি ভাই hundred percent original?
হ্যাঁ, Hundred percent original, একদম এইভাবে রিপিট বাটন লাগায়া আমি আপনার কাছে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো না। কারণ কি জানেন, এই যে মেটেরিয়ালস লাগাইছে এটার দামই ছয়শো পঞ্চাশ টাকা। এই মালগুলো হয় হচ্ছে মানে রিজেকশনের কারণে কিছু মাল পাঁচটা ছটা বাছা হয়, হ্যাঁ, কিছু একবারে বেশি রিজেক্ট থাকে, কিছু একটু মিনি মানে কম রিজেক্ট থাকে, যেটা একদম কম রিজেক্ট মোটামুটি বিক্রি করার মতো। এই মালগুলো আপনাদেরকে দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়।
হুম,
আমাদের আগের ভিডিওতে সাড়ে চারশো ছিল, ওগুলো একটু বেশি রিজেক্ট ছিল। এখন যে ভিডিওগুলো দেখবেন সেগুলোতে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা Jack and Jones, hundred percent Jack and Jones, এগুলো ছয়শো পঞ্চাশ। আপনারা যারা ঘরে বসে পারচেস করতে চান, আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ইভেন আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই কিছু টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। কিছু টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলে অবশ্যই আমরা এই প্যান্টগুলো আপনাদের ঘরে বসে পারচেস করতে পারবেন। এই যে দেখেন hundred percent hundred percent, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো কি সবই Jack and Jones?
এই যে আমরা এগুলো লাগাই না ভাই, লাগানোর ব্যবসা করতে গেলে ভাই আমাদের এই প্যান্ট বিক্রি করতে হয় বারোশো পনেরোশো টাকা করে, যেগুলো আপনার অথেন্টিক প্রাইস কি মানে অথেন্টিক প্রাইস হয়ে যাবে, ওই প্রাইস আপনারা নিতে চাবেন না। এই যে দেখেন স্মোকের একটা প্যান্ট দেখাই, স্মোক, স্মোকের প্যান্ট দেখছেন?
হুম,
স্মোকের এই প্যান্টগুলো দেখা যায় আপনারা ঘরে বসে কিনতে চান, কিন্তু ঘরে বসে কিনতে গেলে এই প্যান্টগুলো যে দেখেন, এটা লেভেলটা কাইটা ফেলছে, লেভেলটা কাইটা ফেলছে, দেখেন এই অরিজিনাল বাটনটা আছে।
হ্যাঁ, এটা তো ফিশ বোন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্যান্টগুলো যারা ঘরে বসে কিনতে চান তাদের জন্য কিন্তু মানে করতে হবে এক হাজার বারোশো পনেরোশো টাকা, কিন্তু না, আমরা ছয়শো পঞ্চাশ টাকায় সেম প্রাইজে এই প্যান্টগুলো দিয়ে দিচ্ছি। প্যান্টগুলো যারা কিনবেন অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন। ইভেন আরেকটা কথা বলে দিই, অনেকেই বলে কি যে ভুগি চুকি চারশো বিশ, আমি ভুগি চুকি চারশো বিশের মধ্যে নাই, লেভেল কিন্তু ভাই অনেকগুলো দেখালাম, এগুলো কিন্তু কাটা।
হুম,
হ্যাঁ, যদি লেভেল লাগানোরই হইতো তাহলে আমি এগুলো তো লেভেল লাগাইতে পারতাম, আমি লেভেল লাগায় ব্যবসা করতে পারবো না, কারণ লেভেল যেভাবে আসে ওইভাবেই, লেভেল যেভাবে আসবে ওইভাবেই। দেখছেন প্যান্টগুলো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নাই।
এটা নাই।
এই যে দেখেন এগুলো লেভেল যেভাবে আসবে ওইভাবে, আমরা ভাই লেভেল লাগাইতে পারি না, লেভেল কাটতেও পারি না, যেভাবে আসবে ওইভাবে। কেউ কারো ক্ষতি চায় না ভাই, কেউ কারো ক্ষতি চায় না। প্যান্টগুলো দেখছেন নিট ডিনিম কাপড় ভাই, কাপড়টা ধরেন নিট ডিনিম কাপড় হান্ড্রেড পার্সেন্ট।
ও ভাই অনেক সফট।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা এরকম নিট ডিনিম কাপড়ও পাবেন আপনারা। এখন বলবেন ভাই আপনার আশেপাশে তো সাড়ে চারশো টাকা প্যান্ট পাওয়া যাবে, সাড়ে চারশো টাকা প্যান্ট পাওয়া যায় কিনেন, সাড়ে চারশো টাকায় কেন, আপনি আড়াইশো টাকাও প্যান্ট পাবেন ভ্যান গাড়িতে। ওইগুলো কিনবেন, ওগুলো কিনবেন, হ্যাঁ ওগুলো কিনবেন, কেনার পরে আবার বলবেন যে না ভাই কিনছি পরছি ফাইটে গেছে, পাত দিছি ফাইটে গেছে, কিন্তু পাত দেওয়া ফাইটে গেছে ওই সব প্যান্ট বেচি না ভাই।
আর ফ্যাব্রিক অনেক সফট।
প্যান্টের গ্যারান্টি আছে ছয় মাস কালার কাপড় গ্যারান্টি। কেউ যদি রং কষ নষ্ট করতে পারেন, হ্যাঁ কেউ যদি
এই যে এই যে ইন্ডিয়ান টাটার ব্র্যান্ড জুডিও এখানে কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন। হ্যাঁ,
যদি কেউ কালার কাপড় নষ্ট করতে পারে ছয় মাসের মধ্যে, আমি রবিন ভাই বলে দিচ্ছি এই প্যান্টগুলো আমরা হান্ড্রেড পার্সেন্টলি ব্যাক করে দিব, হান্ড্রেড পার্সেন্ট। কেউ যদি ভুক্তভোগী হয়ে থাকে যে ভাই প্যান্ট নিছি আপনার ব্যাক করেন নাই, সেই লোকটা আমার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি ব্যাক করে দিব। হান্ড্রেড পার্সেন্ট ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় narrow fitting, straight fitting, then semi narrow fitting এর প্যান্টগুলো। প্যান্টগুলো হান্ড্রেড পার্সেন্ট যেভাবে পাবেন সেটা ফুলই পাবেন। এই যে দেখেন গার্মেন্টসের মার্ক করা দেওয়া আছে, এবার লেভেলগুলো কাটা আছে, আমরা কিন্তু লেভেল লাগাই না, লেভেল যেভাবে কেটে দিচ্ছি ওইভাবেই, আমরা লেভেল দিয়ে ব্যবসা করি না। এই যে দেখেন প্যান্টগুলো দেখেন, দেখছেন এটাও নিট ডিনিম কাপড়ের লেভেলটা কেটে দিছে। বলবেন ভাই এই লেভেলটা লাগাইতে পারতেন না, লেভেলটা লাগালে আমার পাঁচ টাকা খরচ যেত, দশ টাকা খরচ যেত।
সাইজ আছে এগুলার ভাই।
হান্ড্রেড পার্সেন্ট আঠাইশ থেকে আশি পর্যন্ত সাইজ পাবেন, আঠাইশ থেকে আশি। যারা এক পিস কিনবেন তারাও পারবেন, যারা পাঁচ পিস কিনবেন তারাও পারবেন। পাঁচ পিসের দাম তিন হাজার।
এই কালারটা কিন্তু আনকমন একটা কালার।
ডিফারেন্ট ডিফারেন্ট প্যান্ট ভাই, আমি ডিফারেন্ট বিক্রি করি, কারণ আমি আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি যে এই যে ভাই দেখেন আমি আপনার সামনেই দেখাই দিচ্ছি, কেটে কেটে ফেলছে ভাই, এই যে ব্র্যান্ডটা সাইন মার্ক দিয়ে কেটে ফেলছে।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এগুলো তো আমরা ব্র্যান্ড রাখতে পারি, কিন্তু আমরা তো রাখবো না ভাই, আমাদের যেভাবে আসবে সেভাবেই, যেভাবে আসবে আমরা মোট কথা সেভাবে বিক্রি করবো। এই যে দেখেন জ্যাক এন্ড জোন্সের হোয়াইট, জ্যাক এন্ড জোন্সের হোয়াইট, এই হোয়াইট প্যান্ট এভেলেবেল ব্র্যান্ডের আছে, কিন্তু জ্যাক এন্ড জোন্সের white, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent Jack and Jones.
এই যে দেখেন আমি ওই যে বললাম কি ভাই, যেগুলো কেটে দেয় কেটে দেয়, যেগুলো অরিজিনাল থাকে অরিজিনাল রাখি, অথেন্টিক রাখি, এগুলো আমরা কোনো কাটাকাটির ভিতরে নাই ভাইয়া। ওই যে আশেপাশে চারে চারশো বাইছা নেন চারশো বাইছা নেন সাড়ে চারশো, ওই সব জিনিসই মাথার থেকে জায়রা ফালায় দেন। কিনবেন কমে, বাসা যাইবেন শ্বশুর বাড়িতে খাইবেন দাইবেন পাত দিবেন ফাইটে যাব, ওই সব চিন্তা ভাবনা নিবেন ফাইটে যাবো গা। দাম দিয়ে কিনবেন দাম দিয়ে পড়বেন। এইচ এন এম এর প্যান্ট সাড়ে পাঁচশো টাকা, একদম hundred percent original H and M.
Original H and M.
যদি কেউ প্রমাণ করতে পারে ইউজ, আমি বলে দিচ্ছি, যদি কেউ প্রমাণ করতে পারে যে এই প্যান্টগুলো আপনার অরিজিনাল না কপি, আমি ইউজ বলে দিচ্ছি। এখন আমি রবিন ভাই নিজে বলে দিচ্ছি, এক একটা প্যান্টের জন্য পঞ্চাশ লাখ করে পুরস্কার দেবো, পাঁচ লাখ দশ লাখের কথা বলবো না, পঞ্চাশ লাখ জাস্ট কপি আমাকে প্রমাণ করাবে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মোবাইল প্যান্ট, হ্যাঁ জিন্সের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা কি এক্সপোর্টেড মোবাইল প্যান্ট? হ্যাঁ,
এগুলো যেগুলো লেভেল থাকবে আছে, যেগুলো লেভেল নাই নাই, আপনারা কোনো লেভেলের জন্য আমাকে বলতে পারবেন না, হান্ড্রেড তো হান্ড্রেডই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট মোটামুটি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ পাবেন। আমি মানে ওই দুই পার্সেন্ট তিন পার্সেন্ট বলবো না, নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ পাবেন, দুই এক পার্সেন্ট রিজেক্ট থাকতেই পারে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিব না। যারা ঘরে বসে পারচেস করতে চান তারা অবশ্যই ঘরে বসে পারচেস করবেন, আর যারা আইসা নিউ মার্কেটে পারচেস করতে চান, আমাদের দোকান নাম্বারটা ঢাকা নিউ সুপার মার্কেট, দোকান নাম্বার তিনশো পাঁচ, আবারও বলে দিই তিনশো পাঁচ, One Life then One Life B D, তিনশো পাঁচ তিনশো বারো, তিনশো পাঁচেও আসলে পাবেন, তিনশো বারোতে আসলে পাবেন। আর এগুলোর প্রাইস রাখছি বরাবরের মতো সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ। পাঁচ পিস যারা নেবেন, পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য পঁচিশশো টাকা, পাঁচ পিসের দাম পঁচিশশো টাকা। এক পিসের জন্য সাড়ে পাঁচশো টাকা গুনতে হবে, পাঁচ পিসের জন্য পঁচিশশো টাকা গুনতে হবে। প্যান্টগুলো দেখে নেবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, ঠিক আছে? এগুলোর মধ্যে কোনো কপি পাবেন না। এই যে দেখেন আমেরিকান ইগলের, আমেরিকান ইগলের আরেকটা আমেরিকান ইগলের গ্যাবার্ডিন জগার সিস্টেমের আমেরিকান ইগল, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, দেখছেন প্যান্টগুলো যা পাবেন লেভেল সেট আপ কমপ্লিট পাবেন। এই যে দেখেন এগুলো আমরা আসলে বলে এভাবে বলে বিক্রি করবো না, আপনারা সামনে এসে প্রমাণ করে দেখে তারপরে নেবেন। লেভেল বারবার লেভেল না, আপনার ফ্যাব্রিকগুলো দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে ফ্যাব্রিকগুলো। এখন বলবেন ভাই আপনারা তো সবই দামের প্যান্ট দেখালেন, কমের প্যান্ট কমের প্যান্ট আমি দেখাবো। আগে ভাই সাড়ে পাঁচশোর প্যান্টগুলো দেখেন, এক পিস সাড়ে পাঁচশো, পাঁচ পিস যারা নেবেন পাঁচ পিসের জন্য দাম রাখছি ওনলি দুই হাজার টাকা। পাঁচ পিসের জন্য দাম রাখবো পঁচিশশো টাকা, ওনলি পঁচিশশো। এক পিস সাড়ে পাঁচশো, পাঁচ পিসের জন্য পঁচিশশো টাকা, পাঁচ পিসের সেম প্রাইস রাখবো পঁচিশশো টাকা। যারা ঘরে বসে পারচেস করতে চান তারা ঘরে বসে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই প্যান্টটা বুকিং করার জন্য আপনি অ্যাডভান্স কিছু টাকা বুকিং করে দিবেন। ইভেন আবারও বলে দিচ্ছি, যারা আমাদের শপে আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, তিনশো পাঁচ তিনশো বারো, তিনশো পাঁচ তিনশো বারো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
এক্সপোর্টের মোবাইল প্যান্ট, হ্যাঁ
যদি কেউ প্রমাণ করতে পারে যেটা এক্সপোর্টের না, আমি তাদেরকে বলে দেবো ভাই আপনারা সাথে সাথে আইসা পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন এক্সপোর্ট যদি না প্রমাণ করতে পারেন। এই যে ভাইয়া এই একটা প্রোডাক্ট, খুব সুন্দর কালার, হ্যাঁ খুব সুন্দর কালার, এই একটা কালার এটারই দেখেন।
বিস্কিট কালার, খুব সুন্দর।
এগুলো কিন্তু জগার্স স্টাইলের খুবই সুন্দর, এগুলো আপনার জগার্স স্টাইলে পরতে পারবেন।
হুম
দেন হচ্ছে মোবাইল আছে এগুলোর মধ্যে, এই যে দেখেন।
হুম
এখন ভাই ধামাকা কিছু দেখাবো, ধামাকা বুঝেন মানে আগুন, আগুনের মধ্যে কম প্রাইস। মানে যারা বলবেন ভাই সবাই সব তো দামি দেখালেন, আমাদেরকে কম দামি কিছু দেখান, এখন আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা কিছু, মানে চারশো পঞ্চাশ টাকা ধামাকা, ধামাকা চারশো পঞ্চাশ ফ্রেশ, কোনো রিজেক্ট নাই, কোনো রিজেক্ট পাবেন না। কোয়ান্টিটি এভেলেবেল আছে, ডেনিম কোয়ান্টিটি এভেলেবেল আছে, কোনো ওই যে এক পিস দশ পিস পাঁচ পিস নিয়ে টেনশন করবেন এরকম কিছু না।
হুম
কোয়ান্টিটি যত চান তত। সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ লি, চারশো পঞ্চাশ লি। প্যান্ট টাইনা যদি ফাটতে পারেন, ছয় মাসে যদি নষ্ট করতে পারেন, টাকা ব্যাক দিয়ে দিব, টাকা ব্যাক পাবেন ইনশাল্লাহ।
এটা কি? হুম
ছয় মাসের মধ্যে যদি কোনো কেউ প্রবলেম দেখাতে পারেন। এই যে এমএনএস চারশো পঞ্চাশ, সাইজ থাকবে আঠাইশ থেকে আশি, সাইজ আঠাইশ থেকে আশি। এই যে ভাই লেভেলটা কাইটা ফেলছে, ঠিক আছে। লেভেল দেখায় ব্যবসা করি না, চাপাবাজি করি না ভাই। অনেক চাপাবাজ আছে আশেপাশে, মনে করেন যে বহুত কিছু বলে ভাই, ওই চাপাবাজি রবিন ভাই করে না। রবিন ভাইয়ের কাছে আসবেন, প্রমাণ সাপেক্ষে কথা বলবো, প্রমাণের বাইরে কথা বলবো না, প্রমাণে কথা হবে। এই যে ভাইয়া দেখেন প্যান্টগুলো দেখছেন। সুফিয়ান ভাই অনেকে ব্লগ করে, আপনার কাছেও করে, অনেক জায়গায় করে, কিন্তু ভাই বাস্তবতা একটা কথা বলে দিই, আমি একমাত্র ব্যক্তি রবিন ভাই যে নাকি চ্যালেঞ্জ করে বিক্রি করি। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, যদি কেউ আসেন চ্যালেঞ্জ করতে আমার সাথে আসতে পারেন ভাই। আমি আবারও বলে দিচ্ছি, যদি কেউ চান যে রাতারাতি বড়লোক হবেন, ভাগ্য বদলে ফেলবেন, আসবেন আমাদের কাছে। সাড়ে চারশো টাকার প্যান্ট কিনে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাগ্য বদলে ফেলবেন। অ্যামাজন জিন্স দেখেন, hundred percent Bangladeshi Amazon jeans সাড়ে চারশো টাকায় থাকছে। পাঁচ পিস যারা নেবেন, পাঁচ পিসের জন্য দাম রাখছি দুই হাজার টাকা। এগুলো সাইজও থাকবে আঠাইশ থেকে আঠাইশ থেকে আশি পর্যন্ত। সাড়ে চারশো টাকার গরম দেখায় ভাই, আমি নিজেই গরমে ঘামাইতেছি ভাই। এক পিস প্যান্ট মানে আপনি বুঝতেছেন, এক পিস প্যান্ট এই হ্যাঁ, এক পিস প্যান্ট মানে এই যে দেখেন, এক পিস প্যান্ট কিনতেছেন সাড়ে চারশো টাকায়, ঠিক আছে?
ইউএইচ ডেনিম, হ্যাঁ
এই এক পিস প্যান্ট সাড়ে চারশো টাকায় কিনতেছেন, আবার পাঁচ পিস কিনলে দুই হাজার টাকা রাখতেছি, ঠিক আছে? অনেকজনে অনেকজন মানে ইউজ লোক আপনাদেরকে ইউজ ধরনের কথা বলবে। আমি রবিন ভাই একমাত্র আবারও বলে দিচ্ছি, গরমের মধ্যে সামারের জন্য একের ডেনিম নিয়ে আসছি। যারা ছয় মাস এক বছর দুই বছর পরবেন, এই প্যান্টগুলো যদি নষ্ট হয়, ফেটে যায়, ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, আমার আমি রবিন ভাই আসি ভাই ইনশাল্লাহ। দেন কোনো চাপাবাজ বাটপার সুফিয়ান ভাইয়ের ব্লগে থাকলে তাদের চ্যালেঞ্জটাও দেখবেন, রবিন ভাই চ্যালেঞ্জটাও দেখবেন। রবিন ভাই এইভাবে চ্যালেঞ্জ করে প্রোডাক্ট বিক্রি করে ইনশাল্লাহ। বহুদিন যতদিন যাবত প্রোডাক্ট বিক্রি করতেছি আপনাদের ভালোবাসায় প্রোডাক্ট বিক্রি করতেছি ভাই।
এই যে ইন্টারন্যাশনাল বায়ার, হ্যাঁ
যদি নয় ছয় প্রোডাক্ট দিতাম ভাই, ততটা এতদিনে হারাই যেতাম। বহুত ব্যবসায়ী অনলাইনে আসছে গেছে, কিন্তু আমি রবিন ভাই প্রতিনিয়ত পুরান মুখ, পুরান মুখই থাকবো দাদা। এই যে দেখেন, এই লেভেলটা অর্ধেক আছে, অর্ধেক কাইটা ফেলছে। আমার কি দরকার ছিল অর্ধেক কাইটা ফেলার, অর্ধেক রাখার এমএনএস দরকার নাই ভাই।
হুম।
যেভাবে আসে সেভাবে। এক পিস সাড়ে চারশো, পাঁচ পিস, যারা পাঁচ পিস কিনবেন আবার বলে দিচ্ছি, পাঁচ পিসের প্রাইস রাখতেছি দুই হাজার টাকা। এই যে দেখেন টমি হিল ফিগারের প্যান্ট, গরমে কেমনে না পরে শান্তি পাবেন। টমি হিল ফিগারের প্যান্ট সাড়ে চারশো টাকায়, হ্যাঁ সাড়ে চারশো টাকায় টমি হিল ফিগারের প্যান্ট। পাঁচ পিস যারা নেবেন, মানে পাঁচ পিসের দাম রাখতেছি দুই হাজার টাকা। দেখছেন প্যান্টগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুপার স্টিচ। কেউ যদি প্রমাণ করতে পারেন যে প্যান্টগুলো কালার কাপড় নষ্ট করতে পারবেন ছয় মাসে, আবারও বলে দিচ্ছি ছয় মাসে নষ্ট করতে পারলে ক্যাশ ব্যাক করে দিব। এই যে দেখেন লেভেলটা কিন্তু জাস্ট ওদের ব্র্যান্ডের নামটা কাটছে, ঠিক আছে? এখানে কিন্তু লেভেল স্লিম ফিট সবই আছে। এই যে দেখেন ব্যাক সাইডের লেভেল খালি নেম কাটে কেটে ফেলছে, ব্র্যান্ডের নাম লেভেলগুলো খুবই সুন্দর করে ওরা কেটে ফেলে। যেগুলো থাকে ভাই থাকে, যেগুলো আছে এগুলো আছে। রিজেক্ট মাল বেচা বাদ দিয়ে দিয়েছি ভাই, সাড়ে চারশো টাকায় ফ্রেশ দিয়ে দিয়েছি। ফ্রেশ মাল সাড়ে চারশো টাকা, আঠাইশ থেকে আশি পর্যন্ত যে কোনো সাইজ নিতে পারবেন। ঘরে বসে পারচেস করতে পারবেন, বাসায় বসে থেকেও পারচেস করতে পারবেন। চাইলে শপের লোকেশন দেওয়া আছে, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় একশো তিনশো তিনশো পাঁচ তিনশো বারো তিনশো পাঁচ তিনশো বারোতে আসবেন। এই যে দেখেন প্যান্টগুলো অবশ্যই অবশ্যই আবার বলে দিচ্ছি, প্যান্টগুলো দেখে দেখে তারপরে মানে কিনবেন, দেখে দেখে পারচেস করবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। ওকে গায়েস, আমি জাস্ট দুইটা কথা বলি, যাদের হাতে দুই চার পাঁচ মিনিট সময় আছে কথাগুলো শুনবেন। অনেকে আমাকে এখানে দেখেন ওইখানে দেখেন, ব্যাপারটা হচ্ছে কি, মার্কেটে আমরা একটা পরিবার থাকি, সবাই আমাদের ভিডিওর জন্য বলে আমরা ভিডিও করি। বাট আমি রবিন নিজে একান্তভাবে ঢাকা নিউ সুপার মার্কেটে ওয়ান লাইফ তিনশো পাঁচ নম্বর শপ, তিনশো বারো নম্বর শপে বসি। দেন এখান থেকে যে কোড মানে হোয়াটসঅ্যাপ ইমোতে যে নাম্বারটা দেওয়া, এটা আমার নাম্বার না, এটা হচ্ছে দোকানের অনারের নাম্বার দেওয়া। এই ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে হয়, দেখা যায় আপনারা প্যান্টগুলো কিনেন, একটু ভুল বিভ্রান্তি হয়, আপনারা আমাকে বকাবকি করেন, আমাকে উল্টাপাল্টা কমেন্ট করেন, আমাকে করবেন না ভাই। লাগলে আমার পার্সোনাল নাম্বারটা নেবেন, আমাকে কমপ্লেনটা জানাবেন বা সুফিয়ান ভাইকে কমপ্লেনটা জানাবেন। ইনশাল্লাহ বলে দিচ্ছি, আপনাদের কমপ্লেনের মধ্যে সর্বোচ্চ ঢাকার বাইরে হলে তিন দিন, সর্বোচ্চ ঢাকার মধ্যে হলে দুই দিনের মধ্যে আপনাদের কমপ্লেন, আমরা কমপ্লেন দেখার মাত্র সাথে সাথে আপনাদেরকে মানে সলিউশন করার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। ওকে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।